Hello friends, welcome to our channel. আজকে আবার একটা নিত্য নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো জামাই ষষ্ঠীর পরের দিনে কী কী হয়েছে। তো আজকে জামাই ষষ্ঠীর পরের দিনকে আমার বরবাবুর ছিল হচ্ছে নিরামিষ, আর সে কারণ সেদিনকে ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমার বরবাবু কোনো আমিষ জাতীয় খাবার খায় না, তো নিরামিষ। আর আমার বরবাবু সবসময়তে খালি গায়েই থাকে, তো সেই কারণেও সব জায়গাতেই খালি গায়ে। তো শ্বশুরবাড়ি এসেও খালি গায়েই বসে চারিদিকে ঘুরেছে, এই করেছে। তো সকাল সকালও কিছু খাবে না বললো বলে বাপি ছেঁড়া পরোটা একটা নিরামিষ দোকানে হয় আমাদের এখানে এনে দিল। তারপর খেয়ে দিয়ে ও মায়ের গিফটটা পরে দেখলো, এই পাঞ্জাবিটা মা দিয়েছে সেটাই পরে দেখছিল। তারপর আমি স্নান টান সেরে এসে আমার গোলুর কাছে চলে এসেছি। অনেক দিন পর আমি আমার গোলুকে দেখছি, এই ঠাকুর বাড়িটাকে দেখছি। এটা আমার দিদুর ঠাকুর বাড়ি, তোমাদেরকে আগে বলেছি হয়তো আমি। তো আমার গোলু এখানে বসে আছে, অনেক দিন ওর সঙ্গে দেখা হয় না, কারণ আমি ওখানে চলে গেছি। ওকে নিয়ে যাব, কিন্তু আমি ওখানে ব্যবস্থা করে তারপর নিয়ে যাব। তারপরে গোলুকে খেতে দিয়ে এসে এখানে একটুখানি দাঁড়িয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এইভাবে করে স্নান টান করে তারপরে আমার মন করে দিয়েছিল ওর জন্য নিরামিষ খাবার, শুক্তো, পনির, তারপরে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, তারপর হচ্ছে ঝিঙে পাতুরি, তারপরে ছিল হচ্ছে আলু ভাজা, তরুলি ভাজা, এই সমস্ত দিয়ে, তারপরে ছিল আলু পোস্ত, এই সমস্ত কিছু রান্না করে দিয়েছিল। কারণ আমার বরবাবুর তো নিরামিষ আগেই বললাম, বৃহস্পতিবারেও কোনো মতেই যেখানেই থাক না কেন ও কখনো আমিষ খেতেই চায় না, তো ওকে আর জোর করা হয়নি। তো এখনও ও খালি গায়েই আছে, খালি গায়েটাকে অ্যাভয়েড করো তোমরা, কিছু মনে করো না। ও সবসময় এভাবেই ঘোরে, কারণ ও ভীষণ ও ঘেমে যায়, তো ঘামার কারণে ও গায়ে জামা একদম রাখতে পারে না। তো থাকলে বাড়িতে কমফোর্টেবলভাবে ও খালি গায়ে থাকতে ভালোবাসে, সে কারণে খালি গায়ে থাকে। তো এইভাবে করে নিরামিষই খেয়েছিল, আমিও খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে সে আগের দিনে দেখালাম না তোমাদেরকে যে বাপি জাম পেড়ে নিয়ে এসেছিলো, সেটাই একটু মাখা করে নিয়েছিলাম, করে খাচ্ছিলাম। তো আমি খেতে থাকি। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক করে দিও।